দরুদ ও সালাম আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর দরবারে লাখো শুকরিয়া, আল্লাহর মহান অলির দরবারে এসে এই সুন্দর মাহফিলের মধ্যে বসতে পেরেছি আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। মিশকাত শরীফ, তিরমিজি শরীফের দুটি হাদিসের একটি বিষয় আল্লামা শাফিকুর রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, জিকরুল আম্বিয়াই ইবাদাতুন, অর্থাৎ আম্বিয়াদের আলোচনাই হলো মানুষের উত্তম ইবাদত। সুবহানাল্লাহ। জিকরুল আম্বিয়া, আম্বিয়াদের আলোচনা এটা মানুষের উত্তম ইবাদত। জিকরুস সালিহিন কাফফাবাতুন, অর্থাৎ ওলি আল্লাহ নবী রাসূলদের সম্মান যেখানে আপনি শুনবেন সেই মাহফিলের মধ্য থেকে আপনার দেহ হতে পাপগুলি আস্তে আস্তে ঝরে ঝরে পড়ে যাবে। সুবহানাল্লাহ। এই মিলাদ মাহফিল আমরা তরিকার মানুষ করে থাকি। এর ফজিলত সম্বন্ধে দুনিয়া সৃষ্টি হওয়ার পরে কিয়ামত পর্যন্ত আল্লাহর হাবিবের গুণগান করে শেষ করা যাবে না। সমস্ত নবী রসুল যারা আসছেন সকলেই আমার নবীর গুণগান করেছেন। সুবহানাল্লাহ। আমাদের দেওবন্দি একটি ফাতোয়া আছে, সেই ফাতোয়ার মধ্যে উনিশ জন মাওলানা সই করেছেন, সিগনেচার দিয়েছেন। সেখানে বলেছেন আল্লাহ রসুলের গাধার আলোচনা করা, আল্লাহ রসুল যে গাধার উপরে চলতেন সেই গাধার আলোচনা করা, সেই গাধা নিয়ে গাধার প্রস্রাব নিয়ে আলোচনা করা, নবীজির জুতা মুবারক নিয়ে আলোচনা করা, নবীর ধুলা জুতার ধুলা মুবারক নিয়ে আলোচনা করা এটা মুস্তাহাব। মুস্তাহাব হলেও সেটা উচ্চ টপকার মুস্তাহাব। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। কথাটা বুঝতে পেরেছেন? আল্লাহ রসুলের গাধার আলোচনাও যদি করা হয় সেটা মুস্তাহাব হইলেও সেটা উঁচু টপকার মুস্তাহাব। সেই আলোচনার মধ্যে বসা এটা যে কত তকদিরের ব্যাপার, এটা শুকরিয়া করে শেষ করা যাবে না। আল্লাহ তাআলা আর একটি বিষয় আমাদেরকে বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহু লা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন। আল্লাহ বলছে আমার ওলিদের কোনো ভয় নাই, এরা কোনো দুঃখিত নয়, এদের কোনো সমস্যাই নাই। আর যারা, তারা কারা? যারা আল্লাহর রাস্তায় কতল হয়ে গিয়েছেন, কুরবান হয়ে গিয়েছেন, ফানা হয়ে গিয়েছেন, বাল আহাইয়া, তাহারাই জীবিত, খবরদার তাদেরকে তোমরা কেউ মৃত বলিও না। সুবহানাল্লাহ।
তো সে মাহফিলের মধ্যে বসছি, এর চাইতে বড় কিছু পাওয়ার মানুষের জীবনে আর কিছু থাকতে পারে না। তো আসলে আমাদের তরিকার মাহফিলে যে আলোচনা করার দরকার সে আলোচনাটা আমরা করতে পারি না সময়ের কারণে। এটা যদি এসা পরে হতো তাহলে অনেকগুলি আলোচনা আমরা করতে পারতাম। বিভিন্ন জায়গার থেকে মানুষ আসে, তাদের একটু সেবার প্রয়োজন। তো সেই জন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি। যে কথাটি আমি এসে শুনলাম, আল্লাহ রসুল বলেছেন, মাসালা আহলে বাইতিহি কামাসাফি সালামান দাখালা মিন নুহি ফানাজ্জি। আল্লাহ রসুল বলেছেন, নূহ নবীর সময় একটা প্রলয় হয়েছিল, সেই প্রলয়ের সময় যারা নূহ নবীর কিস্তির মধ্যে উঠেছিলেন এরা হয়েছেন নাজাতি, আর যারা উঠে নাই এরা হয়ে গেছে হালাকি, অর্থাৎ ধ্বংস। আর আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার উম্মতের জন্য নাজাতের তরি হলো আমার আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত। আহলে বায়াতের মহব্বতটা কিন্তু রসুল চায় নাই, আহলে বায়াতের মহব্বতটা কিন্তু রসুল চায় নাই, এটা আল্লাহ নিজে চেয়েছেন। কোরআন শরীফের মধ্যে সূরা শুআরার তেইশ নম্বর আয়াতের মধ্যে তার প্রমাণ, সেখানে আল্লাহ তাআলা বলেছেন, কুলনা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মুওয়াদ্দাতা ফিল কুবরা। হে রাসূল, আপনি বলে দিন, এই রিসালাতের পারিশ্রমিকের বিনিময়ে তোমার উম্মতের কাছে শুধু আমি আহলে বায়াতের মহব্বত চাই। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। যারা এটা জানে না আছে আমার, তাদেরকেও আমরা ভালোই বাসি, ভালোবাসবো না কারণ না তাহলে তারা আমাকে বাসটা দিতে পারবো না। এই যদি ভালোই বাসুন, যারা আমাকে বন্ধু বলে তারাই আমাকে প্রাণের বন্ধু। যত জ্বালা তত ভালা পুরাইয়া করিবে সাধু। সে আহলে বায়াতের মহব্বতের ধারায় আহলে বায়াতের সিঁড়ি দিয়ে যে সমস্ত ওলি আল্লাহরা আসছেন, এরা হলো নবীজির পারের তরি। পারে কে যাবি নবীর নৌকাতে আয়। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা লা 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 ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমাম জালালউদ্দিন সাউদি রাহমাতুল্লাহ আলাইহি তার তাফসিরে জালালাইনের মধ্যে আল্লাহর রাসূলের সম্বন্ধে বলেছেন, আল্লাহ রসুলের প্রত্যেকটি জিনিসকে মোবারক বলতে হবে। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। আর আমরা কই জনাবে মুহাম্মাদুর, উনি আমাকে মতো জনা, নাউজুবিল্লাহ। তার প্রত্যেকটি জিনিসকে মোবারক বলতে হবে। তার জুতা মোবারক, তার পায়ের ধুলা মোবারক, তার দাড়ি মোবারক, তার হাত মোবারক, এটা মোবারক বলতে হবে। তা যদি কেউ না বলে, যদি কোনো বয়ান সেটা না করে, তাহলে সে ইসলাম থেকে খারিজ হয়ে যাবে। কত বড় মর্যাদা আমার রসুলের। আল্লাহ রসুল বলেছেন, আমি আল্লাহর নূর। জোরে জোরে কন সুবহানাল্লাহ। আমার চক্ষুগুলি নূর, সুবহানাল্লাহ, আমার দাড়িগুলি নূর, আমার চামড়াগুলি নূর, আমার উপরে নূর, আমার নিচে নূর, আমার ডাইনে নূর, আমার বামে নূর, আমার সর্বদিকে নূর। জোরে জোরে বলি সুবহান। সেই নবীজির মহব্বত ছাড়া কোন মানুষ ইমানদার হতে পারবে না। আমরা একটু কিয়াম করি, তা নিয়েও মেলা মাইসি কিছু কয়। হ্যাঁ, আল্লাহ রসুল যখন মক্কা থেকে মদিনায় চলে গিয়েছিলেন, শুধু দাঁড়াইয়া কিয়াম করে নাই, লাফাইয়া লাফাইয়া কিয়াম করেছিলেন। জোরে জোরে না কই সুবহানাল্লাহ। আল্লাহ রসুল যখন মক্কা থেকে মদিনায় গিয়েছিল, মদিনার আনসারীরা নবীজিকে দপ বাজায় বাজায় বলছে, ইয়া নবী সালামু আলাইকা ইয়া রাসূল ইয়া হাবিব সালামু আলাইকা সালাওয়াতুল্লাহি। ও তোমাদের ওসিলা নিয়া কান্দিল আদম হাওয়া, মাবুদের হইল দয়া, কবুল করিলেন দোয়া। ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব সালামু আলাইকা সালাওয়া তোমার ওই নূরের আলোকে জাগরণ এলো ভুলকে, গাহিয়া উঠিল বুলবুল, হাসিল কুসুম ভুলকে। ইয়া নবী ইয়া।